এই সেদিন কোরআন শরীফে স্পষ্ট আছে, আল্লাহ বলেন ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, মানুষ তোমার সব কিছু দুনিয়ার মনে পড়বে। ওয়া আন্না লাহুয যিকরা, কিন্তু বলো না বান্দা, সেদিন মনে পড়ে কি লাভ হবে? মনে তো পড়বে। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান ওয়া আন্না লাহুয যিকরা, মনে পড়বে সব বান্দা, সেই রাতগুলো, দিনগুলো, সেই দুপুর, সেই বিকেল, সেই সকাল, মোবাইলের আড্ডা, বন্ধুদের আড্ডা, নারীর আড্ডা, জেনা ব্যভিচারের আড্ডা, জুয়ার আড্ডা, নেশার আড্ডা, গানের আড্ডা, অসভ্যতার নোংরামির সব আড্ডা মনে পড়বে। হায়াতের প্রতি সেকেন্ড মনে পড়বে। শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন, বান্দা তোমার কান, চোখ, সারা দেহের অঙ্গের গোশতের চামড়াগুলো তুমি সারা জিন্দিগির সব আমলের সাক্ষী দেবে। ওয়া জুলুদুহুম, চামড়াগুলো পর্যন্ত, চামড়াগুলো পর্যন্ত। এই জন্য প্রিয় ভাই আমার, বন্ধু আমার, বাপ আমার, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, হায়াতের কদর করে। ছেলেরা আমার, জিন্দিগির কদর করো ভাই আমার। এ কোনো সুস্থ স্বাভাবিক জীবন না যে কপালে সেজদা নাই, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এক ওয়াক্ত নামাজ দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ যে পড়ে না, ওই কোনো মানুষ না, ওইটা আস্তা জানোয়ার, ওইটা পুরাটা জানোয়ার। যে কপালে সেজদা নাই ওইটা পুরাটা জানোয়ার বেটা, আস্তা জানোয়ার, এটা হাইওয়ান এটা। এই জন্য বাপ, আজকে অসংখ্য নওজোয়ান ছেলে তোমরা যে কোনো ভাবে ভাইয়া তোমরা প্রতারিত হইলা, ধোকা খাইলা যে মা বাবা পরিবার, আল্লাহ রসুল, কোরআন হাদিস সুন্নাহ ইসলাম ওলামায়ে কেরাম সমস্ত কিছুর থেকে আহা চোখ সরাইয়া, দিল সরাইয়া, দেমাগ ফিকির সবকিছু, পুরা ফ্যামিলি, পুরা ইসলাম থেকে আলাদা করে আজকে বেঈমান লক্ষ কোটি কোটি মুসলমানের কিশোর তরুণ যুবকের মাথায় একটাই ঢুকাইছে যে তোর জিন্দিগি শুধুই মোবাইলের জন্য, তোরে খোদা বানাইছেই শুধু মোবাইল টিপতে, তুই আর ডানেও তাকাবি না, বামেও তাকাবি না, কোন সভ্যতা, কোনো ভদ্রতা, কোনো আদব, কোনো আখলাক কিচ্ছুর দিকে তাকানোর দরকার নাই। ইজ্জত থাকুক বা না থাকুক, চরিত্র থাকুক বা না থাকুক, আল্লাহর সাথে সম্পর্ক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক থাকুক বা না থাকুক, নওজোয়ান তোমার জিন্দিগি শুধুই মোবাইল, তোমার জিন্দিগি শুধুই মোটর সাইকেল, তোমার জিন্দিগি শুধুই সহপাঠী কিছু বন্ধুদের আড্ডা, তোমার জীবন শুধুই নারীর ছবি, নারীর নাচ, উলঙ্গ দৃশ্য, অশ্লীল জিনা ব্যভিচারের দৃশ্য, আর নারীকে নিয়েই জল্পনা কল্পনা। খালাস, তুমি বানাইছো তোমার খোদা শুধু এই জন্য।
এই মানসিকতায় তোমরা যারা আক্রান্ত হইলা, তো তুমি মনে করো আজ কিংবা কাল, দশ বছর পরে হোক, চল্লিশ বছর পরে হোক, জীবনের পরন্ত বেলায় হোক, অথবা কবরে হোক, অথবা হাসরে হোক, আল্লাহর কসম, খোদার কসম, তোমার মনে পড়বে একদিন যে আমার জীবনের এই সময়গুলো ভুল ছিল, আমার সেই রাতগুলো ভুল ছিল, অন্যায় ছিল, যে রাত আমি সারা রাত উলঙ্গ ছবি দেখেছি। আমার হায়াতের যৌবনের, আমি একজন জ্বলন্ত মানুষ, যেমন আমি, আমার তেতাল্লিশ বছর বয়স এখন মাত্র, আঙ্কেলদের তুলনায় তো কিছুই না। তা আমার কোমরে প্রচন্ড ব্যথা করে, আমার চোখে ছোট লেখা কম দেখি, গলায় ব্যথা করে। তাহলে মাত্র তেতাল্লিশ বছরের ব্যবধানে পিছনের সেই শক্ত সামর্থ্য জীবন আর নাই। তুমিও একদিন হারায় ফেলবা, একদিন মনে পড়বে এই ষোলো সতেরো আঠারো বিশ পঁচিশ বছরের এই সুন্দর হায়াতটা কতটা দরকার ছিল, কতটা দরকার ছিল। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, হাসরের ময়দানে বান্দা তোমাদের প্রত্যেকের সামনে জাহান্নামকে আনা হবে। এই যে মনে করেন ওইটা সাউন্ড বক্স, এটা যেরকম প্রকাশ্যে আমরা দেখতেছি, আল্লাহর ফেরেশতারা জাহান্নামকে এরকম টেনে আনবে। আর জাহান্নামকে টেনে আনার পরে জাহান্নাম একটা বিকট চিৎকার দিবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোটা হাসরবাসী এই একটি চিৎকারে সমস্ত মানুষগুলো সর্বোচ্চ স্বরে চিৎকার দিয়া বলবে, ইয়া রব্বি নাফসি নাফসি, আয় মাওলা আমারে বাঁচান, আমারে বাঁচান।